ময়নার পূর্ব দোবান্দি পাটনা এলাকায় কংসাবতী নদীবাঁধের ধসের কাজের অগ্রগতি খতিয়ে দেখতে এলেন ময়নার বিধায়ক অশোক দিন্ডা। সম্প্রতি কংসাবতী নদীবাঁধে প্রায় একশো মিটার দীর্ঘ জায়গা জুড়ে ধস নেয়। জেলা পরিষদের উদ্যোগে সেই বাঁধের মেরামতির কাজ চলছে। দুটি বাড়ি বিপজ্জনকভাবে দাঁড়িয়ে রয়েছে। সেই নদীবাঁধের কাজের অগ্রগতি খতিয়ে দেখতে এলেন ময়নার বিধায়ক অশোক দিন্ডা। এলাকাবাসীদের অভিযোগ, যেভাবে এতদিন ধরে কাজ হচ্ছে তা খুবই হতাশাজনক। নদীবাঁধে যে বাড়িগুলি আছে সেগুলি নদীগর্ভে চলে যেতে পারে। এলাকাবাসীদের দাবি, পাকাপোক্তভাবে কাজ করতে হবে। একই কথা বললেন ময়নার বিধায়ক। তিনি বললেন, কংক্রিট দিয়ে এই নদীবাঁধ বাঁধাতে হবে। এই নিয়ে বিধানসভাতে তিনি চিঠি করবেন বলে জানালেন বিধায়ক। আজ দুপুর বারোটা নাগাদ এই সম্পর্কে কি বললেন শুনুন। বলছি, কন্ট্রাক্টররা কি বললো?
কন্ট্রাক্টররা তারা তাদের কর্ম তারা করে যাচ্ছে, আমাদের কিন্তু কথা শুনেনি বাবা।
আপনাদের কথা শুনেনি?
না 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 বাবা, এ হয়নি, এক্ষুনি বাঁধারে এক্ষুনি ধেসে পালিয়ে।
কাজ হচ্ছে যে এখনই ভেসে পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম কল্পনা ভৌমিক।
হ্যাঁ, কতটা আপনারা সন্তুষ্ট? ছেড়ে দিন।
যদি আমাদেরকে সেই ই দিয়া বেঁধে দেয় তাতে আমরা সন্তুষ্ট। এ তো আজকে বেঁধে দেবো, কালকে নেই,
আচ্ছা, মানে কাজটা কাজটা টেম্পোরারি হচ্ছে।
এ কী করে আমরা থাকবো? হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা
কালকে তো রাত্রে ঘর ভেঙে দেবে বলছে।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ,
ভেঙে দিবে, ঘর ভেঙে দিবে। আমি বলি তুমি নেমে আসো, নেমে এসে আমার বাড়িতে হাত দাও, তারপরে আমি দেখে নেবো।
আচ্ছা।
এইরকম আরম্ভ করছে।
আপনার আপনার নাম,
সুচিত্রা সামন্ত,
আমার নাম কল্পনা।
বাড়ি, জায়গাটার নাম?
পূর্ব দোবান্দি পান্না।
এলাকাবাসীদের অভিযোগ, যেভাবে কাজ হচ্ছে বারে বারে এরকম ধস নিয়ে নিচ্ছে, সরকারের টাকা ক্ষতি হচ্ছে, কি বলবেন এ সম্পর্কে?
সরকার প্রথমে তো যে দু হাজার কুড়ি সালে একুশ সালে যে নদী খনন হয়েছিল, সেই খনন খুবই খারাপ করেছিল, ভীষণ একদম সোজাসুজি খনন নদীটা কেটেছিল এবং সেটার কারণ ছিল মাটি পাচার, মাটি বিক্রি করবে, মাটি মাফিয়া তৈরি হয়েছিল। সেই কারণে যত সম্ভব নদীর থেকে মাটি তোলা যায়, সো সেই কারণে খাড়ো হয়ে গেছে নদী। এবং বর্ষা, এরপরে দুটো তিনটে বর্ষাকাল গেল, প্রথম প্রথম কিছুই মনে হয়নি এবং কিছু কিছু জায়গায় প্রথম বছরই তো ধস নেমে নেমে গিয়েছিলো ওই কারণেই। তো তারপরে আবার তোমার জল জীবন মিশনের কাজ যারা করে গেছে, যারা টেন্ডার নিয়েছিল, সেই কন্ট্রাক্টররা কত পয়সায় টেন্ডার করেছিল সেটা আমি জানি না। এই বিষয়ে আমি কমপ্লেন জানাবো যে নদী বাঁধের ওপর দিয়ে যে টেন্ডারে যে পাইপ লাইন ঢুকিয়েছিল, পাইপলাইনটা ঠিকঠাকভাবে বোঝায়নি এবং যখনই বৃষ্টি হয়েছে তখনই সেই পাইপলাইনের ফাঁক দিয়ে জলটা ঢুকছে শোষ করে এবং সেখান থেকেই পুরো নদীতে কেটে বেরিয়ে গেছে মাটিটা। সেই কারণে এই জায়গাতে আজকে এই লম্বা একটা জায়গা পুরো স্ট্রাকচার নিয়ে পুরো নদীর দিকে পড়ে গেছে এবং এই বাড়িতেও এখন লোকজন নেই। অবশ্যই শাসক অফিসাররা বলে গেছেন এই বাড়িতে থাকতে না আপাতত, এবং তারা এখন বাড়ি ছাড়া, কারণ যে কোনো মুহূর্তে এই বাড়িটাও হয়তো নদীর এতে চলে যেতে পারে। সো এখানকার কন্ট্রাক্টর যিনি আছেন ওনার সাথে কথা বললাম, আরও পনেরো কুড়ি দিন লাগবে, পনেরো দিন লাগবে বললো ইমিডিয়েট এই কাজটা কমপ্লিট হতে। আমি চেষ্টা আমি ওনাকে বললাম যত সম্ভব তাড়াতাড়ি চেষ্টা করা যাক যাতে এই সাইডটাকে কমপ্লিট করুক, কারণ বাড়িটা এই সাইডে আছে, ওই সাইডে একটা পুকুর আছে, তো এটা কমপ্লিট করার জন্য বললাম। এবং আমি এটা অবশ্যই ইরিগেশন দপ্তরের মিনিস্টারকে একটা লেটার করব যাতে এটাকে কংক্রিট করা যায়। যত সময় না কংক্রিট হবে এই বস্তাতে কিছু হবে না। বস্তা হচ্ছে সাময়িক সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য কিছু সম কিছু মাস কিছু বছরের জন্য হয়তো এটা টিকে থাকবে, বাট কংক্রিট না হলে মুশকিল। বাট এই ইরিগেশন ডিপার্টমেন্টের কাছে যখনই কিছু প্রস্তাব দেই তখনই বলে আমাদের কাছে টাকা নেই। ইরিগেশনের যে দেড় হাজার কোটি টাকা প্রায় পায় বছরে, কোথায় ক্ষতি করে কোথায় লাগায় সেটা কেউ জানে না। করে ময়না ব্লক তিনটে নদী দিয়ে ঘেরা, ঠিক আছে, তো এখানে কখনো আমি দেখিনি লাস্ট চার বছরে ইরিগেশন দপ্তর কোনো কাজ করেছে। অথচ ইরিগেশন দপ্তরকে যখনই প্রশ্ন করি তখনই তার কোনো অ্যান্সার দেয় না, সদুত্তর পাই না। বাট আজকে আবার আমি আবার লেটার করব যাতে এই নদীর বাঁধগুলোকে মেরামত করা হয় এবং লক্ষ্য নজর রাখা হয় এবং ভালোভাবে যাতে কাজ হয় সেটা দেখার জন্য এসেছিলাম। এবং এরা খুব তৎপরতা দেখিয়েছে, এলাকার মানুষজনকে ধন্যবাদ জানাবো, প্রত্যেককে হেল্প করেছে।